যদি দিনের পর দিন সে যায় সেজদায় আর দোয়াই কাঁদতে কাঁদতে তোমার চোখের পানি শুকিয়ে যায় যদি গভীর রাতে তাহার যুদে যায় নামা যে ওটি বিনয় আর বিশ্বাসের সাথে দোয়া করেই যাও আর তারপরেও যদি তোমার মনের চাওয়াগুলো অপূর্ণ থেকে যায় যদি আরও সে আজিম থেকে কোনো ফয়সালা না আসে যদি তোমার ডাকে তোমার প্রভু সাড়া না দেয় তবুও হাল ছেড়ে দিও না হে মমিন তবুও যেন হতাশ হয়ে যেও না হে মমিন তিনি পরম করুণাময় এবং অসীম দয়ালু তুমি কি জানো না হে বিশ্বাসী তিনি সমস্ত চাওয়া পাওয়াগুলো পূরণের ক্ষমতা রাখেন তিনি তোমার মালিক যে তোমাকে ভালোবেসে সৃষ্টি করেছেন তবে এত সংশয় কিসের মনে রাখো দোয়া করতে পারাটাই দোয়া কবুলের পূর্বাভাস তুমি কি জানো না কষ্টের সাথে রয়েছে সুস্তি দুঃখের পরে আসে সুখ তিনি জানেন তোমার মন কি চায় তুমি কি আশা রাখো তোমার রব তোমাকে এত দিবেন যে তুমি খুশি হয়ে যাবে রবের প্রতি বিশ্বাসে অটল থাকো বিশ্বাস রাখো ধৈর্য ধারণ করো জয় তোমারই হবে ইনশাল্লাহ